এখনও কি আপনারা স্বপ্ন দেখতেছেন যে বাংলাদেশের ম্যাচগুলো আইসিসি শ্রীলঙ্কায় হোস্ট করবে, বাংলাদেশের ম্যাচগুলো বিশ্বকাপের ম্যাচগুলো ভারত ছেড়ে দিবে? আমি কোনো প্রকার আশা দেখতেছি না। আবার অনেকেই বলতেছেন বাংলাদেশকে নাকি সি গ্রুপ থেকে বি গ্রুপে প্রমোট করা হবে, মানে বাংলাদেশকে অস্ট্রেলিয়ার জায়গায় প্রমোট করা হবে এবং অস্ট্রেলিয়াকে বাংলাদেশের জায়গায় নিয়ে আসা হবে। কথা বলবো এই দুইটা ব্যাপার নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সেই সাথে যারা পেজে দেখতেছেন তারা ফলো করবেন, যারা চ্যানেলে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন। আইসিসি বাংলাদেশের সাথে আজকে জুম মিটিং করছে, এটা নিউজ আপনারা সবাই জেনে গেছেন এবং সেই জুম মিটিংয়ে কী হয়েছে আপনারা সব কিছু জানেন। আইসিসি বলছে যে আলোচনা শুরু হয়েছে, আলোচনাটা চালাচালি থাকবে, এখন কোথায় গিয়ে শেষ সমাপ্ত ঘটবে এবং কোথায় গিয়ে একটা সমাধানে আসবে সেটাই এখন অপেক্ষায় আমরা। কিন্তু আইসিসি আজকে যে আলোচনাটা হয়েছে সেই আলোচনাটা হওয়ার পর আমি মনে করি আইসিসি বাংলাদেশের কোর্টেই বল ছড়ে দিছে। বাংলাদেশ এখন হয় বিশ্বকাপ খেলবে, না হয় বিশ্বকাপটা বয়কট করবে। কারণ একটা জিনিস ব্যাপার আপনাদের মেনে নিতেই হবে এখন, যে আধুনিক ক্রিকেটটা আর ক্রিকেট নেই। যে ক্রিকেটটা আমরা দেখে আসছি সচিন, সৌরভ, রিকি পন্টিং, হ্যাঁ, গিলক্রিস্ট, এরপর স্টিভেন ফ্লেমিং, শন পলক, শহীদ আফ্রিদি, যারই কথা বলি, এই যারা জেনারেশনে ক্রিকেট দেখে আসছেন, যে ক্রিকেটটা আমাদের ভালো লাগা, যে ক্রিকেটটাকে নিয়ে আমরা যুক্তিতর্ক করি, যে ক্রিকেটটাকে নিয়ে আমরা চায়ের দোকানে গিয়ে আড্ডা মারি, সেই ক্রিকেটটা এখন আর নাই। সেই ক্রিকেটটা এখন নষ্ট হয়ে গেছে। এটা আপনাদের মেনে নিতে হবে। এই ক্রিকেটে এখন রাজনীতি ঢুকে গেছে, এই ক্রিকেট হয়ে গেছে জুয়ারিদের, এই ক্রিকেট হয়েছে ফিক্সারদের, এই ক্রিকেট হয়েছে টাকা টাকা কারি কামানোর একটা গেম। এটা বাস্তব কথা, আপনাদের মেনে নিতেই হবে। আপনারা গালি দিলে দিতে পারেন। এবং এই সব কিছুর মূলে রয়েছে টিম ইন্ডিয়া। এই ইন্ডিয়ান যে ক্রিকেট বোর্ড আছে, তারাই ক্রিকেটটাকে রমরমা করতে গিয়ে এবং নোংরা রাজনীতি ঢুকাইতে গিয়ে আজকে ক্রিকেটের এই অবস্থা করে চলছে। দেখেন, আইসিসি বলে দিচ্ছে বাংলাদেশকে যে কেন তাদেরকে ইন্ডিয়ায় খেলতে যাইতে হবে। প্রথমত তারা বলছে সূচি প্রকাশ হয়ে গেছে, সূচিটা আর চেঞ্জ করা সম্ভব না। এরপর তারা বলছে প্রত্যেকটা দেশের জন্য স্কোয়াড ঘোষণা হয়ে গেছে বিশ্বকাপের, স্কোয়াড আর বদলানো সম্ভব না। শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের ম্যাচ হোস্ট করা এটা তো পসিবলই না, তারা বলছে। এছাড়া সম্প্রচার আছে, টিভি সত্তা আছে, তারা খেলবে কিনা, দলকে রাজি করাবে কিনা ইত্যাদি ইত্যাদি, যেটা বিসিসিবিকে আইসিসি জানাইছে। সো এ থেকে মনে হয় যে আইসিসি তাদের উত্তরটা আমাদেরকে এক প্রকার দিয়ে দিছে। এখন আপনারা খেলতে আসেন, না হলে আপনার বিশ্বকাপ বয়কট করেন। বাংলাদেশের অনেক ক্রীড়া বিশেষজ্ঞ আছে, অনেক ক্রীড়া সাংবাদিক আছে, অনেক স্পোর্টসম্যান আছে, বা অনেক ঘরোয়া ক্রিকেটের সুনামধন্যকর কোচ আছে, তারা বলতেছে যে বাংলাদেশ যদি একটা বিশ্বকাপ খেলতে না যায় তাহলে বাংলাদেশের সাথে জিম্বাবুয়ে ছাড়া আর কেউ খেলতে আসবে না, আর্থিক অনেক বড় একটা সম্মুখে পড়বে, সমস্যায় পড়বে। এ ধরনের কিছু কথা আন্দাজ করা হচ্ছে। জানি না আসলে কতটুকু সত্য হবে, আইসিসি বাংলাদেশকে আসলেই এই বিশ্বকাপটা থেকে বঞ্চিত করবে কিনা। কারণ এখানে আইসিসি বাংলাদেশকে বঞ্চিত করবে না, বঞ্চিত করলে ভারতই করবে। কারণ ভারত চাল চাল দিছে, আইসিসি সেই কথাগুলো বলতেছে, এটা আমরা সবাই জানি। কারণ বিশ্ব ক্রিকেট এমন একটা পর্যায়ে চলে গেছে, যেখানে ভারতের শেখানো বুলি আইসিসি বলবে, এটা আমরা সবাই জানি। ভারত যদি কথা বলতে নিষেধ করে আইসিসিকে, আইসিসি চুপ। আইসিসিকে যদি বলে কথা বলো, আইসিসি কথা বলবে। একটা শিশু বাচ্চার মতো অবস্থা আইসিসির। এখানে বাংলাদেশকে নিয়ে আরেকটা কথা হচ্ছে যে অস্ট্রেলিয়াকে নিয়ে আসা হবে সি গ্রুপে এবং বাংলাদেশকে নিয়ে যাওয়া হবে বি গ্রুপে। আচ্ছা, এটা কি মানে মাথার আর আমাদের কি আসলে হুঁশ জ্ঞান আছে নাকি নাই? কারণ অস্ট্রেলিয়ার গ্রুপে যদি আমি ভুল না করি শ্রীলঙ্কা আছে, ওমান আছে, জিম্বাবুয়ে আছে। সেখানে অস্ট্রেলিয়া র্যাঙ্কিংয়ে 2 নম্বরে, শ্রীলঙ্কা 8 নম্বরে, জিম্বাবুয়ে মনে হয় 12 নম্বরে, ওমান মনে হয় 20, 19, 20 নম্বরে আছে। তো একটা 2 নম্বর র্যাঙ্কিংয়ে থাকা টিমের গ্রুপ কিভাবে চেঞ্জ করতে পারে? হ্যাঁ, গ্রুপটা যদি এভাবে চেঞ্জ করা যায় যে আয়ারল্যান্ড, ওমান, জিম্বাবুয়ে এদের একটা টিমকে ইন্ডিয়ায় পাঠানো যায় এবং সেখান থেকে বাংলাদেশকে নিয়ে যাওয়া যায়, তাহলে হয়তো এটা পসিবল যদি আইসিসি চায়। কিন্তু এই নোংরা রাজনীতির কারণে ভারত যদি মনে করে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে দূরে রাখবে, তাহলে এই গ্রুপের এক্সচেঞ্জটা করা সম্ভব না। কারণ বিশ্ব ক্রিকেটের ইতিহাস বলে নিরাপত্তা ইস্যুতে এখন পর্যন্ত যারা বিশ্বকাপ খেলতে যায় নাই তারা বিশ্বকাপ বয়কট করছে, কিন্তু গ্রুপ এক্সচেঞ্জ করে নাই। সো এইখানেই একটা মারাত্মক সমস্যা তৈরি হবে। তো সব মিলায় আইসিসি যদি নিরপেক্ষ ভূমিকা পালন করত, আইসিসি যদি নিউট্রাল ভূমিকা পালন করত, তাহলে I hope আজকেই বাংলাদেশ এবং আইসিসির মধ্যে যে সমস্যাটা তৈরি হয়েছে বিশ্বকাপ খেলা না খেলা নিয়ে ভারতে, এটা সমাধান হয়ে যাইত। যেহেতু তারা দিনক্ষণ নিয়ে যাচ্ছে, শেষের দিকে এসে আইসিসি এটাই বলে দিবে যে আসলে এই মুহূর্তে আর ম্যাচগুলো সরানো সম্ভব না শ্রীলঙ্কায়, আমাদের পক্ষ থেকে আমরা সরি। তখন বাংলাদেশকে বুঝতে হবে যে তারা বিশ্বকাপ খেলতে যাবে কি যাবে না, হ্যাঁ অথবা না। এছাড়া আর কোনো অপশন বাংলাদেশের হাতে থাকবে না।